আমাদের ছোট্ট সিমি খিদে পেয়ে গেছে, তাই চিপস খাচ্ছে। সিমির দাদা, দিদি, এই একটা দিদি, বাবা সামনে। হাই বলে দাও মামা। এটা আমার কপাল যে এখন আপাতত শান্ত আছে।
শুধু রাস্তাটা দেখো এত সুন্দর, আর আকাশটাও এত সুন্দর লাগছে, খুবই দারুণ লাগছিল, যার জন্য ভিডিওটি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। দারুণ। এই দেখো ঢুকে গেছি সেই জায়গায়, আমরা চলে এসেছি কোন জায়গায় বলো তো? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কোন জায়গাটায়। আমরা চলে এসেছি আজকে মায়াপুরে। আজকে সারা দিন আমরা মায়াপুর মায়াপুর কাটাবো সিমিকে নিয়ে, আবার রাতে বাড়ি ফিরে যাবো। দেখো এত সুন্দর ওই যে সেই মন্দির, এত এখনও কমপ্লিট হয়নি, পুরো চালু হয়নি, কিন্তু এত সুন্দর লাগছে, এত সুন্দর যে দূর থেকে দেখো তোমরা, তোমরা নিজেরাই দেখে বলবে বা হ্যাঁ সুন্দর লাগছে।
এটা নতুন মন্দির, এটা এখনো কমপ্লিট হয়নি।
আকাশটাও সেরকম দারুণ হয়ে রয়েছে, সুন্দর সুন্দর, খুব দারুণ দারুণ। দেখো আমরা পৌঁছে গেলাম মায়াপুরে। মায়াপুরে আজকে সারাটা দিন, চলো আরও দেখতে পারবে।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
মায়াপুরে নেমে গেলাম। দেখো দুজনে তিলক কেটে বসে আছে, তিলক কেটে নিয়েছে।
कृष्णाय वासुदेवाय हरे परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविंदाय नमो नमः।
সিমির মনটা একটু খারাপ, বায়না করছিল। এই যে সেই মন্দির, যেদিন উদ্বোধন হবে দারুণ হবে। ওখানে বসো, চুপচাপ বসো, আমার দিকে তাকাও, ওইদিকে ঘুরতে যাও না, পড়ে যাবা। ওইদিকে তো পড়ে না, পড়ে যাবো মা, পড়ে যাবো। এই আমার কাছে এদিকে এসো, আমার সঙ্গে এসো, এদিকে এসো, আমার সঙ্গে এদিকে এসো, এসো আমার সঙ্গে এসো। হ্যাঁ কি আছে ওখানে? সাপ ধরে নেবে কিন্তু বাবা। উঠো না, আমি আমি করে দেবো। উঠো না, উঠো না।
রেস্ট করার জন্য এই হোটেলটা নিয়েছিলাম, খুবই সুন্দর হোটেল।
সিমি এখন চিপস খাচ্ছে বসে।
আর দেখো এই যে হোটেলটা আমরা একবেলা থাকার জন্য নিয়েছিলাম।
এই যে আমাদের হোটেল নেওয়া হয়েছে,
দারুণ ভালো লাগলো বেশ হোটেলটায় থেকে।
সিমি বসে। এসে কি করছো? রুম নেওয়ার জন্য, ওর জন্য রুম নেওয়া হয়েছে।
শ্রুতি ভবন, শ্রুতি ভবন।
শ্রুতি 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 ভবন।
হাই, এই যে আমরা এখন শ্রুতি ভবনে হোটেলে এসেছি মেয়েকে নিয়ে খাওয়ানোর জন্য। এত দুষ্টুমি করছে, এই যে একটু পরে আবার বেরোবো।
হ্যাঁ, আমাদের দিদি বেরিয়ে গেছে। কোথায় যাচ্ছে এখন?
চলো।
কষ্ট হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে।
হুম, অন্যান্য দিন বৃষ্টি থাকে, আজকে দেখো কি রোদ, কি রোদ, গা জ্বলে যাচ্ছে।
হুম হুম
এত রোদ, এত গরম লাগছে, ওই জন্য দুখানা রুম নেওয়া হলো।
ভাউ ভাউ খেয়ে যাচ্ছে শুধু।
আমি হাঁটছে, হাঁটুন।
এই হোটেলেই আমরা রয়েছি।
চলো এসো, এসো, আসো আসো, হেঁটে হেঁটে চলো।
এখন চললাম গোশালার দিকে আমরা।
তুমি নামাতে পারবো না।
হ্যাঁ ছাড়ো ছাড়ো,
কি দিচ্ছ তুমি গরুকে? চিপস দেবো। আরো গরু আছে, চলো। আয় গরু আয়, গরু আয়, আয়। গুটি দেবে কিন্তু গরু।
চলো পরে কথা বলবো, আগে একটু
বসে
বাবা মিষ্টি খায় না।
গোশালায় এসে আমরা একটু কিছু খাওয়ার জন্য বসলাম। সিমি গরুকে চিপস খাওয়াচ্ছে, দেখো গরু নাকি চিপস খাবে।
গরু আয়, গরু আয়,
গেছে গা। গরু চিপস খাবে?
গরু ঠিক।
চিপস খাবে গরু, কামড়ে দেবে গরু।
হাতে চেটে দিয়েছে। আমরা প্রসাদ খাওয়ার জন্য বসে রয়েছি, কখন প্রসাদ দেবে। সিমি দুষ্টুমি করছিল বলে মোবাইল খুলে দেওয়া হয়েছে। সিমিকেও একটা থালা দেওয়া হয়েছে। দেখো এই যে সিমি। সন্ধ্যের সময় আবার এই আমি সেই জায়গায় চলে এসেছি। ঝর্ণা পড়ছে, ঝর্ণার জল পড়ছে। সিমি খুব দুষ্টুমিও করছিল, থাকতে চাইছিল না।